জনপ্রিয় অভিনেত্রী ও মডেল Rafiath rashid Mithila বলেছেন, বাংলাদেশের মানুষের সবচেয়ে বেশি রাগ তার উপরে। কলকাতার গণমাধ্যম আনন্দবাজার পত্রিকাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, তাকে সৃজিতকে নিয়ে বা তার বিয়ে নিয়ে আজ নয়, ভারত আর বাংলাদেশ দুদিকেই নেট মাধ্যমে অজস্র কটাক্ষের শিকার হচ্ছেন। তবে সাম্প্রতিককালে অরুচিকর কথা বেশি বেড়ে গেছে। তাকে অসভ্য বলে মানুষ নিজে যে অসভ্যতার পরিচয় দিচ্ছে, সেটা আগামীর পৃথিবীর জন্য একেবারেই স্বাস্থ্যকর নয়। Mithila বলেন, বাংলাদেশে তো মানুষের সবচেয়ে বেশি রাগ তার উপরে। মানুষ প্রশ্ন করছেন, মেয়ে হয়ে কেন তিনি বিবাহ বিচ্ছেদ করলেন, মেয়েদের নাকি এসব করতে নেই। Mithila বলেন, তাহসানের উপর মানুষের রাগ একদমই নেই, যত রাগ তার উপর, তিনি কেন বিয়ে করলেন। আর সৃজিত তো ইসলাম ধর্মীয় নয়, তিনি বাংলাদেশের সংস্কৃতিকে কলুষিত করেছেন। তিনি নাকি চরিত্রহীন মা, এই অসভ্য মা অসভ্য জাতির জন্ম দেবে। এবার কিন্তু সময় এসেছে সবাই একসাথে মিলে অনলাইন তথা সামাজিক যোগাযোগ মাধ্যমে এই হয়রানি বন্ধ করার উদ্যোগ নেয়ার। হয়রানির বিরুদ্ধে প্রতিবাদ হোক সমস্বরে। ওই সাক্ষাৎকারে সাবেক স্বামী তাহসান প্রসঙ্গে Mithila বলেন, তাহসান তার সাবেক স্বামী, তারা আজও বন্ধু, তাদের রোজ কথা হয়। Mithila বলেন, মানুষকে বুঝতে হবে তারা দুজনে এক বাচ্চার বাবা মা, তাদের সম্পর্কটা এখন বন্ধুর মতো, আর এই সম্পর্ক আয়রার জন্য খুবই জরুরি। স্বামী সৃজিত মুখার্জি প্রসঙ্গে Mithila বলেন, বিয়ের পর তিনি আর সৃজিত 7 থেকে 8 মাস একসঙ্গে থেকেছেন। সীমান্ত খুললেই আগামী জুলাইয়ে কলকাতায় যাওয়ার চেষ্টা করবেন তিনি। Mithila কলকাতায় অভিনয় প্রসঙ্গে সাফ জানিয়েছেন, কয়েকটি ছবিতে কাজ করার কথা হয়েছিল, কিন্তু লকডাউন শুরু হয়ে গেছে, তাই সব কাজ বন্ধ। Mithila বলেন, সৃজিত তার বউকে কোনোদিন তার ছবিতে নেবে না, সৃজিতকে তিনি চেনেন। Rafiath rashid Mithila অভিনয়ের বাইরে বর্তমানে ব্র্যাক ইন্টারন্যাশনালের আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্টের প্রধান হিসেবে কাজ করছেন। ব্যক্তি জীবনে Mithila এক কন্যা সন্তানের জননী। 2019 সালের 6 ডিসেম্বর কলকাতার জনপ্রিয় পরিচালক সৃজিত মুখার্জিকে বিয়ে করেন Mithila.